আয়, হ্যাঁ। আও, আসো। আবার যাও। আবার যাও, হ্যাঁ, যাও। হ্যাঁ। আসো, আসো, এদিকে আসো। আসো, দৌড়ে আসো। গুড। বাড়িত কোন সময় পড়ে এতে? পড়ে কি ভাই? যাও, এদিকে যাও। যাও। আবার যাও। আটার সময় পড়ে না, দৌড়াইতে পড়ে। এ, সুজয় আটো, সুজয় আটো। সুজয় আটো হইছে, সুজয় আটো, সুজয় আটো, সুজয় আটো। সুজয় আটো, সুজয় আটো। আস্তে আস্তে আটো। সুজয়, এই, আসো, আসো।
আস্তে, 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 আস্তে।
হ্যাঁ।